তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো আমি তো হামাগুড়ি দিয়ে হাঁটা চলা করি, তো আমার গাড়িটা মানে রোদ্রে আছে, তাই আমি গাড়িটা সরাতে যাচ্ছি। তো নিজে নিজে ভিডিও করছি, সেই জন্য পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি চেষ্টা করব বিকেলে দেখানোর জন্য। ওই দেখো গাড়িটা এই ধারে ছিল, আমাদের ঘরে এই ধারে ছিল, ওই ধারে রাখলাম, মানে রাস্তার এই পাশে ছিল ও পাশে রাখলাম, মানে টায়ারটা যাতে না বাস্ট হয়। টায়ার বাস্ট হলে না আমার যে গাড়ি নিয়ে যেতেও কষ্ট হবে। গাড়িতে যদি ব্যাটারি লাগানো থাকতো তাহলে তোমাদের হয়তো আমি সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারতাম, সুন্দর সুন্দর জায়গায় গিয়ে গিয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু কপাল খারাপ, কি করব। তো আমি মানে এই গাড়িটা নিয়েই চলাফেরা করি, তো এটাই আমার ভাগ্য। তো গাড়িটা রোদে ছিল ওই ধারে রাখার জন্য, তো এত তাপ, তাপের মধ্যে বসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। জানি তোমরা যারা যে কজনে দেখো ভালো লাগে, যাদের যারা দেখো ওতেই আমি খুশি। তো আমি সবসময় কি করব, আমার ভাইও নেই, বোনও বোনও নেই, আমি একা, বাবাও নেই, বাবাও মারা গেছে, তো মা আর আমি। তো ওর জন্যই মানে আমি নিজে নিজে ভিডিও বানাই, একা বসে থাকি তাই ভিডিও বানাই। তো এরপরে আমি কলপাড়ে আসলাম, কলপাড়ে এসে তো উপর থেকে নিচে নামলাম। দেখো আমি এইভাবে মানে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামি, সিঁড়ি টিড়ি দিয়ে এইভাবেই সিঁড়িতে উঠি, দোতলায় তিনতলায় এইভাবেই মানে হামাগুড়ি দিয়ে উঠা চলা করি, নামা করি। তো আমাদের তো দোতলা ঘর নেই, আমাদের সাধারণ এমনি ইটের দেওয়াল ঘর, উপরে টিন, তো সেটা নিয়ে কখনো ভাবি না। তো আমি ভাবি যে ভগবান আমাকে যা দিয়েছে ওটাই ভালো। তো আমি এখন চোখে মুখে জল দিচ্ছি, একটু কলটা পাম্প করলাম। আমি এক এক হাতেই কল পাম্প করি, করে আরেক হাতে ভর না দিলে দাঁড়াবো কি করে, তাই না? তোমরা যেটা পায়ে দাঁড়াও আমি সেটা হামাগুড়ি দিয়ে দাঁড়ানো বলি। তো এমনি করেই চলাফেরা করি। তো মাথায় তেল দিচ্ছি, এরপরে সাবানটা তো রেখে এসছি, সাবান আনিনি, ঘরে যাব সাবান আনতে। তো মা খাবার নিয়ে এসছে আমার জন্য।
তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, তো আমার তো খাওয়া হয়ে গেছে। তো মোবাইল ধরার কেউ নেই বলে আমি আমার খাওয়াটা দেখাতে পারলাম না।
তো এ দেখো মা এসে মা আবার পান্তা ভাত খেতে বসেছে, মানে ওখান থেকে খেয়ে এসছে, তবু মা মানে পান্তা ভাত আছে তো কটা, মা বললো ফেলে দেবো, দে আমি খেয়ে নিই।
এই দেখো আমি খেয়ে নিয়েছি। তো মা ওই দেখো মা খাচ্ছে, মা কটা গরম ভাত খেয়েছে কিন্তু মা আর পোষায়নি।
তো মা পান্তা ভাত কটা খেয়ে নিচ্ছে।
মা বলছে গরমের মধ্যে গরম ভাত ভাল লাগে না, তাই মা কি করেছে, মা আবার পান্তা ভাত নিয়েছে।
তো পান্তা ভাত গরমের দিনে খেতে খুব ভালো লাগে, পেট ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, সব কিছুই ভালো থাকে।
ওই দেখো পান্তা ভাত খাচ্ছে, মানে অল্প কটা গরম ভাত খেয়ে তারপরে আবার পান্তা ভাত খাচ্ছে মা।
তো সেই জন্য মা পান্তা ভাত খাচ্ছে। তো আমি তো বেশি খাই না পান্তা ভাত টাত, মানে যখন ইচ্ছে করে তখন খাই, আর এমনি মুড়ি খাই, ছাতু খাই, এগুলোই খাই।
মার সিন দেখো, মা বলছে পান্তা ভাত খেতে খুব ভালোই লাগে।
তো সব সময় সবসময় তো সব দিন তো একই খাবার তো হয় না, তো এক এক দিন এক এক রকম খাবার হয়।
তোমার পান্তা ভাত ভালো লাগে? বিশাল স্বাদ লাগে।
তো এক এক দিন এক এক রকম খাবার হয়।
হ্যাঁ।
তো বিকেল হয়ে গেছে, তো বিকেল হয়ে গেছে, আমি এখন গাড়িটা ওই ধার থেকে এই ধারে আনতে যাব, মানে লোকজন যায় তো। তো আমি বলেছিলাম তোমাদেরকে বিকেলবেলায় যদি আমি যে কীভাবে হাঁটাচলা করি সেটি দেখাবো।
সারা সর তোরা।
এই দেখো আমি এইভাবে হাঁটাচলা করি। এবার আমি যাচ্ছি, তো গাড়িটা ওখান থেকে এই ধারে রাখবো, রেখে দিয়ে আসবো, নইলে লোকজন ওই ধার থেকে ওই ধার দিয়ে যেতে অসুবিধে হবে, লোকজনের তো সুবিধে অসুবিধে দেখতে হবে। তো আমি গাড়িটা ঘুরিয়ে রেখে এসে আবার রাতের জন্য আলু চচ্চড়ি ভাত রান্না করছি।
তো বন্ধুরা দেখো আমি বসে বসে তো সব কিছুই পারি, তাই আজকে রান্না করছি সকালের জন্য আমার জন্য শুধু আলু চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি আর হচ্ছে ভাত।
দেখো আলু চচ্চড়ি ভাত। তো আলু চচ্চড়ির মধ্যে একটু হলুদ বেশি হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছে, তো দুটো লঙ্কা দিয়েছি।
এই আমার জন্য এক মুঠ ভাত বসিয়েছি, কারণ মা খাবে না, মা যেখানে কাজ করে সেখানে খায়, আর আমি সকালে কি খাবো, প্রতিদিন তো মুড়ি খেতে ভালো লাগে না, তার জন্য।
তো আমি একার জন্য রান্না করছি, ভাতটা নামিয়ে ফেলেছি, ভাতটা উপর করে দিয়েছি। তো আমি এখন কি করব, আমি এখন ভাতটা উঠিয়ে তোমাদেরকে দেখাবো যে আমার জন্য কোন কটা ভাত রান্না করেছি।
তো প্রতিদিন তো মুড়ি খেতে ভালো লাগে না, ওর জন্য আমি রান্না বসিয়েছি। তো রান্না শেষ হলে খাবো, মানে মুড়ি খাই বেশিরভাগ সকালবেলায়, হয়তো প্রেশারে ছিটি দিই, সিদ্ধ ভাত খাই।
তো আমার তো রান্না তো হয়ে গেল দেখো। তো তোমাদের মানে কি আর বলবো, মানে আমি বসে বসে সব কাজ করি, যে যতটুকুনি পারি ততটুকুনি করি বসে বসে।
আজ একটু সিদ্ধ ভাত খেতে ইচ্ছে করলো না, আজকে ইচ্ছে করলো একটু আলু চচ্চড়ি করলাম আর এই যে ভাত রান্না করলাম।
তো তোমরা মানে আমার ব্লগগুলো যে দেখো, এ যে যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কি আর বলবো।
দাঁড়াও তোমাদেরকে ভাতটা দেখাই বন্ধুরা, আমার একার জন্য ভাত।
তো ওই দেখো আমার ভাত, তো ভাতটা একটু রং হয়ে গেছে, মানে ফ্যানটাও বেশি পড়েনি, চ্যাপচ্যাপা হয়ে আছে।
যদি তোমরা আসো তাহলে তোমাদের জন্য হয়ে যাবে এখান থেকে। এখান থেকে না এক মুঠ করে যদি ভাগ করেও যদি খাই না তাও ভালো লাগে।
তো জল আর ভাত চালটা একসাথে দিয়েছি, তো তার জন্য ভাতটা রং হয়ে গেছে।
আর আমার আলু চচ্চড়িটা কীরকম হলো তোমরা একটু দেখে বলো।
জলটা যদি একটু গরম করে নিতাম তাহলে আর ভাতটা রং হতো না, ভাতটা সাদা ধবধবা হতো।
দেখো দেখো এই প্রতিবন্ধী মেয়ে রান্না করেছে, প্রতিবন্ধী মেয়ের রান্না তোমাদের দেখে খেতে ইচ্ছে করবে কিনা জানি না।
তো আমার আলু চচ্চড়ি এদিকে আবার আলু চচ্চড়িটা লেগে যাবে, তার জন্য আলু চচ্চড়িটা আবার দেখছি। তো আলু চচ্চড়ি হয়ে গেছে।
তো হয়ে গেছে, রেখে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম।
তো এবার আমি কি করব, মানে গ্যাসটা অফ করে দেব।
এবার চাবিটাও অফ করে দিই।
গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে সব কিছু।
হ্যাঁ।